আজ লন্ঠন জবার ভিডিও নিয়ে চলে এলাম। যাদের লন্ঠন জবা বাঁচে না, যারা নার্সারি থেকে আনার পরেই যাদের গাছগুলো মারা যায়, গাছ বড় করতে পারেন না, ফুল ফোটাতে পারেন না, আর গরমে কিভাবে বাঁচাবেন, বর্ষার জল থেকেই বা কি করে গাছটাকে সুস্থ রাখবেন, শীতকালে প্রচুর ফুল দেবে, সেই নিয়েই থাকবে কিন্তু আজকের ভিডিওটা। নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালোই আছেন, আমিও খুব ভালো আছি। খুব গরম পড়েছে, আপনাদের গাছগুলো কেমন আছে? আমার গাছের নিশ্চয়ই কিছু ঝলক পিছনে দেখতে পাচ্ছেন, আপাতত ঠিক আছে। হ্যাঁ, পিটুনিয়াও ফুটছে। কি করে পিটুনিয়াকে অনেক দিন খুব ভালোভাবে রাখতে পারবেন সেই নিয়েও কিন্তু আমি ভিডিও দেব। ওই শুধু ফুলকুড়ি কেটে কিন্তু গাছ অনেক দিন ভালো থাকে না, আর এই গরমের মধ্যেও কিন্তু ফুল দেবে। তো সেই ভিডিওটা আমি পরে দেব, কিন্তু আজকে আমি আপনাদের লন্ঠন জবা নিয়ে বলবো। এখন তো এপ্রিল মাস, এপ্রিলের মাঝামাঝি হয়ে গেছে। এখন লন্ঠন জবাকে খুব ভালোভাবে আমাদের রাখতে হবে। তো আমি কিভাবে রেখেছি, কি করছি, সেই নিয়েই আমি আজকে ভিডিওটা তৈরি করেছি, আপনারা দেখতে থাকুন। আমার লন্ঠন জবাটার বয়স হলো 1 বছর মতন, 1 বছরের বেশি হবে তবু কম কিন্তু হবে না। তো এই লন্ঠন জবাটাকে আমি 1 বছর ধরে কি পরিচর্যা করেছি, যার দরুন গাছটা এখনও ভালো আছে, আমি সেটাই আজকে আপনাদের বলবো। অনেকেই আমাকে বলেন যে দিদি আমার কি বলে গাছ বাঁচছে না, গাছ নষ্ট হয়ে যাচ্ছে, গাছের পাতা কেমন হয়ে যাচ্ছে, লন্ঠন জবার দিদি ভিডিও দিও। তো আমি লন্ঠন জবার ভিডিওটা দেবো কোথা থেকে? আমি গাছের 1 বছর ধরে পরিচর্যা করলাম, গাছটাকে আমি বাঁচালাম, গাছটা থেকে শীতকালে অনেক ফুল ফুটেছে, তারপরে গাছটাকে আমি কিভাবে ঝোপালো করলাম আর কিভাবে এই গরমেও গাছটাকে এখন অবধি ভালো রেখেছি, সেটা আমি আগে নিজে সেই জায়গায় যাব, তবে নিশ্চয়ই আমার ভিডিও দেওয়াটা সার্থক হবে। আমার অভিজ্ঞতার কথা তুলে ধরবো যাতে প্রত্যেকেই উপকৃত হন। তো তাহলে আর বেশি কথা না বলে আমি ভিডিওটা আপনাদের শুরু করছি। মানে আমি যা যা করেছি সেটাই আমি বলছি। গাছটা আমি নার্সারি থেকে নিয়ে এলাম, গাছ ছিল ছোট। ছোট গাছ যখন নিয়ে আসবো আমি কি করব, করি মানে এটা করেই থাকি, সেটা হচ্ছে গাছটাকে প্রথমে অল্প একটু খোল জলের মধ্যে ডুবিয়ে রেখে তারপর যেটা করি, গাছের মাটিটাকে পুরো পরিষ্কার করে ধুয়ে দিই। বুঝতে পারলেন না তো? গাছটাকে নিয়ে এলেন, একটা পাত্রে অল্প খোল দিলেন, দিয়ে গাছটাকে ডোবালেন। ডোবানোর পর গাছটা একটু শক্তি পেল, প্লাস গাছের মাটিটাও আলগা হয়ে গেল। হ্যাঁ, একদম মাটি পরিষ্কার করেই এ গাছের বসানো উচিত, মানে আমি করেছি। এবার কেন উচিত? এই গাছের রুট এত সূক্ষ্ম হয়, অল্পতেই কিন্তু এই গাছের রুট পচে যায়। তো রুট পচার হাত থেকে রক্ষা পেতে গেলে কিন্তু আপনাকে প্রথমেই কিন্তু ওই এঁটেল মাটি ছাড়িয়ে বসাতে হবে। এবার কোন মাটিতে বসাবেন? যে মাটিতে জল দিলেই পড়ে যায়, কিচেন ওয়েস্টযুক্ত মাটি তৈরি করতে হবে। সেই মাটিতে অবশ্যই অল্প একটু খোল দিয়ে মাটিটাকে তৈরি করে রেখে দেবেন অনেক দিন আগের থেকে, মানে এক মাসের পুরনো মাটি হবে তবে। আর কিচেন ওয়েস্টের সাথে মাটি মিশিয়ে তৈরি করতে তো একটু সময় লাগেই, সেই জন্য খাদ্য গুণযুক্ত মাটি। এবার বলবেন যে হাড় গুঁড়ো, শিংকুচি, আপনার অর্থ থাকলে আপনি যা কিছু আছে দিতে পারেন। আমি অর্থ কম খরচ করে কি করে গাছ করা যায় সেটাই আমি যেমন করি, আপনাদেরও সেই অভিজ্ঞতাটাই শেয়ার করি। আর কি করি না, গাছকে সময় মতো জল দিই। কিন্তু এ গাছের ক্ষেত্রে জলের কি অসুবিধা সুবিধা সেটাও আমি আপনাদের বলবো, মানে আমি যে প্রবলেমগুলো ফেস করেছি। আনার পর গাছটার কিন্তু ওই এঁটেল মাটি না ছাড়িয়ে বসার দরুন কিন্তু গাছটা খারাপ হয়ে যাচ্ছিল। ঠিক 2-3 দিন পর থেকেই আমি দেখলাম যে না, আমাকে বারণ করেছিল যে না কিচ্ছু করবেন না, বসিয়ে দিন। আমি দেখলাম না, এ কথা তো শুনলে হবে না। আমি যেটা করি, গাছকে যেই তুললাম পুরোটা একদম মাটি শুদ্ধ উঠে এলো। সেই মাটিকে বসালাম খোল জলে, অল্প একটা ছোট গাছের কতটা খোল, একটু ফোঁটা খোল নিয়ে মিশিয়ে গুললাম, 10 মিনিট ধরে গোলা হয়ে গেল, তাকে বসিয়ে নিয়ে মাটি ছাড়িয়ে বসালাম। আর আমার তো সারা বছর ভোর মাটি যেহেতু প্রস্তুত থাকে, আপনারা তো জানেন, সেই জন্যে আমার আর কি অসুবিধে কিছু হয় না মাটি তৈরি করতে। আর আপনারা যারা যদি পাতা সারও পান, অবশ্যই পাতা সার, কোকোপিট এগুলো সবই ব্যবহার করতে পারেন। কেবলমাত্র লক্ষ্য রাখবেন যে আপনার যেন জলটা দিলেই টবে যেন জলটা গড়িয়ে যায়। এ গেল মাটির ক্ষেত্রে। ছোট গাছের ছোট মাটি, বড় গাছের বড় মাটি। তো ছোট গাছ আনলে ছোট পাত্রে বসাবো, ছোট টব, সেটা 4 ইঞ্চিতে বসালেন, তারপর গাছ বড় হয়ে গেল, তারপর আপনি সেটাকে 6 ইঞ্চিতে দিলেন, আবার গাছ বড় হয়ে গেল 8 ইঞ্চিতে দেবেন, 10 ইঞ্চিতে দেবেন, যেমন গাছের প্রয়োজন স্থানের সেই স্থানটাকে দিতে হবে। এ গেল গাছের বসানোর কথা, মানে গাছকে আমরা কেমন টবে বসাবো। তারপর কি হবে, গাছের কি খাবার দেব। গাছ একটা তো আনলেই হবে না, আমাদের খাবার দিতে হবে। এই গাছের খাবার কিন্তু খুব অল্প দেবেন। আমার তো পাঁক জল সারা বছর ভোর যেহেতু আমার পাঁক জল থাকে, সেই কারণে আমি পাঁক জলটা কিন্তু দিই। এই একটি খাবার যেটা আপনাদের বারবার আমি বলছি, আপনারা পাঁক জল তৈরি করুন। সেই পাঁক জল দিলেই কিন্তু গাছকে আর কিছু লাগে না। অবশ্যই কিন্তু সেটা খুব ভালোভাবে ডিকম্পোস্ট হতে হবে। গাছ কিন্তু কোনোদিন ওই র খাবার নিতে পারে না। যত বেশি ডিকম্পোস্ট হবে তত বেশি সেটা সুষম পুষ্টিযুক্ত গাছের খাবার হবে। তো সুষম পুষ্টি পেতে গেলে পাঁক জল দিতে হবে। ভাব বলবেন ছোট অবস্থাতেও কি দেবো? ছোট অবস্থায় পাতলা করে দেবেন, যেমন প্রয়োজন তেমন দেবেন। যেহেতু এই গাছের জল কিন্তু কম লাগে, জলের দিকের যদি মাত্রাটা আপনারা ভালো করে লক্ষ্য রাখেন, দেখবেন গাছ কিন্তু মরবে না।
জল অল্প অল্প জল দিতে হয়, জল কোনোদিন বেশি দেবেন না। আর মাটি যেই ভালো হবে জলও অ্যাবজর্ব করবে না, গাছ কিন্তু অটোমেটিক ভালো থাকবে। এগুলো বিশেষত পাহাড়ি এলাকার বনে জঙ্গলে হয়, সেই জন্য এই গাছের খাবার কিন্তু বেশি লাগে না। আপনারা খাবার দেবেন, পাঁক জলই দেবেন। যাদের পাঁক জল নেই তারা কি করবেন, তারা মাঝে মাঝে অল্প, একদম অল্প পরিমাণ খোল জলে মিশিয়ে 4-5 দিন, 5-6 দিনেরও বেশি পচিয়ে বা এক সপ্তাহ পচিয়ে সেই জল পাতলা করে দেবেন, তবেই কিন্তু গাছ নেবে। কারণ এই গাছের খুব বেশি খাবার লাগে না, যেহেতু খাদ্যগুণযুক্ত মাটি হয়ে যায় সেই জন্য খাবারের অত প্রয়োজন হয় না। এবার আমি বলি যে এই গাছটার অবস্থা আমার কেমন হয়েছিল। এটা না শীতকালে খুব লম্বা, একদম উঁচু উঁচু, মানে 5 ফুটের মতন করে 4 ফুটের মতন উঁচু হয়ে যাচ্ছিল ডালগুলো। আমি যেই ফুলগুলো হয়ে গেল আমি ডালগুলোকে কেটে ফেলেছিলাম। গাছ ডালগুলো কাটার পরে দেখছেন কেমন ঝোপালো মতন হয়ে যাচ্ছে গাছটা। তারপর ছিল ছোট পাত্রে, তারপর সেটাকে ট্রান্সফার করে দিলাম 9 ইঞ্চিতে। 9 ইঞ্চিতে দেবার পর গাছটা আরও ঝোপালো হয়ে গেল। এখন গরমকাল, এখন কিন্তু খুব অল্প ফুটবে, 4টে 5টা 6টা ফুটবে, কিন্তু শীতকালে অনেক ভালো ফুল দেয়, আর যে ফুল দেখবার মতন হয়। ফুলের সাইজ দেখছেন তো, এখন হয়তো বা অল্প বলে অল্প ফুল ফুটছে বলে হয়তো সাইজ বড় হচ্ছে, কিন্তু শীতকালেও এইরকমই ফুল ফুটবে যদি আপনারা গাছটাকে এই গরমকাল থেকে একদম শীত অবধি নিয়ে যেতে পারেন। তো গাছ কিছুতেই আর মারা যাবে না, ওই যদি এঁটেল মাটি খুলে বসান। বসানোর পর 7 দিন ছাওয়াতে রাখবেন, জলের মাত্রাটা ঠিক রাখবেন, তারপর আধো আলো ছায়াতে বার করতে করতে রোদে দেবেন। আর অবশ্যই এই গাছ চেষ্টা করবেন শীতকালের দিকে কিনতে, তাহলেই কিন্তু গাছটা বাঁচানো যাবে। গরমকালে যদি কেনেন তাহলে কিন্তু একটু প্রবলেম হবে, কেননা গোড়াগুলো তো আমরা একদম করে পরিষ্কার করে দেবো, সেই জন্য হয়তো প্রবলেম আসলেও আসতে পারে, কিন্তু চেষ্টা করবেন শীতকালে কিন্তু। কিন্তু যদিও বা খুব ইচ্ছা হলো, ভালো গাছ দেখলেন কিনতে ইচ্ছা হলো, তখন কিন্তু সেইভাবে একটু বেশিরভাগ সময়টা ছাওয়ার দিকেই রাখবেন। আমি দুটো গাছের মাঝখানে রেখেছি বলে গাছটার অত আর কি রোদের তাপটা লাগে না। যখন মানে পাতা শুকিয়ে শুকিয়ে আসবে তখন জল দেবেন, খুব বেশি জল কোনো সময় দেবেন না। এটা হলো গরমকালের পরিচর্যা। আর যারা বড় গাছ কিনবেন এবার তারা কি করবেন, তারা চেষ্টা করবেন ওই মাটিকে ওই খোল জলে দিয়ে যত এঁটেল মাটি চেষ্টা করবেন বেশিরভাগটাই খুলে বসাতে। একটু একটু গাছ রাখতে হবে, বড় গাছের আবার সব খুলে ফেলে দিলে কিন্তু বড় গাছ মারা যায়, সেই জন্য চেষ্টা করবেন ছোট গাছই নিয়ে আসতে। গরমকালে এভাবে রাখলেন, একটু আধো আলো ছায়াতে বা একটুখানি শেডেতে রাখলে গাছটা খুব ভালো থাকবে, কিছুতেই মারা যাবে না। এবার বর্ষাকালে কি করবেন, বর্ষার জল খাওয়া খুব ভালো। এগুলো বনে জঙ্গলের গাছ, এদের কোনো সমস্যা সেরম হয় না, কিন্তু আমরা যখন টবে এনে আমাদের মতো করছি তখন সমস্যাটা হবে সেখানেই, যে সে যদি না তার রুটটা যদি জল বসে যাবে তো পচবে। বর্ষাকালে রুটটা যদি বসে জলটা বসে যায় বর্ষার জল, তবেই পচবে। যদি না বর্ষার জল রুটে বসে তাহলে সে পচবে না। প্রকৃতির জিনিসকে প্রকৃতির জায়গায়, খোলা জায়গায় রেখে দিতে চেষ্টা করতে হবে। তবে একটু পরিচর্যা হিসাবে একটু ঢাকা দিয়ে রাখলে তো ভালোই। এই গেল বর্ষার কাল। শীতকালে আবার কি করবেন, গাছটাকে একটু অল্প করে খাবার দিয়ে রাখবেন। আপনারা যে খাবারটা দেন, এবার আমি যদি অনেক কিছু বলি সেটা হবে না, কিন্তু আবারও ফিরে আসবো সেই একই জায়গায়, পাঁক জল দেবেন। এর পাঁক জল ছাড়া কোনো খাবার দেবার চেষ্টা করবেন না। যারা পাঁক জল বানান না, অতি অবশ্যই পাঁক জলটা বানান। তো পাঁক জলটা যদি বানাতে পারেন তাহলে এই গরমেও দিতে পারবেন, শীতেও দিতে পারবেন, বর্ষাকালে যখন যেদিন রোদ উঠবে গাছের গোড়া শুকিয়ে যাবে সেদিনও দিতে পারবেন। এই যে কোনো এগুলো হচ্ছে দেখবেন বেশি পাহাড়ি অঞ্চলে কিন্তু খুব ভালোভাবে এই গাছগুলোকে আমরা দেখতে পাই। আর সেখানে কত ফুলই না ফোটে, তো তারা তো সেখানে কেমন করে থাকে, একটা পাহাড়ি অঞ্চলের গাছ পায় ঠান্ডা, ম্যাক্সিমাম টাইম একটু ঠান্ডা ঠান্ডা পাবে। তারপর যখন রোদ ওঠে প্রখর রৌদ্র, আবার সে একটু নিস্তেজ হয়ে পড়লো, আবার সে সতেজ হলো, এইভাবেই গাছটা ঠিক রইলো। তো আমার গাছটাকে তো আমি দেখুন কিভাবে রেখেছি। এক বছর বাদেই আমি ভিডিওটা দিলাম এই কারণেই, যাতে আমি সম্পূর্ণ পুরো 365 দিন ধরে কিভাবে রেখেছি গাছটাকে, তাই না এত ভালো ঝোপালো হয়েছে, তাই না গরমকালে ফুল দিচ্ছে। গরমকালে তুলনামূলকভাবে একটু কম ফুল ফোটে, শীতকালে তো অনেক ফুল ফোটে। আপনারা যারা ইচ্ছুক এই গাছ করতে, এই গাছ সম্বন্ধে একটু জেনে নিয়ে তারপর বসাবেন। আর অনেক রঙের হয়, একটা হলুদ রঙের দেখেছি, আর একটা আমি দেখেছিলাম একটু একদম ডিপ লাল টাইপের, জানি না এর ভ্যারিয়েশন কিনা। এটা তো একটুখানি প্রিন্টেড টাইপের আছে, কিন্তু এখন দেখুন এই ফুলটা লাল হয়ে যাচ্ছে। হয়তো বা গরমকাল বলেই হয়তো এরকম লাল লাগছে, কিন্তু একটু লালেতে হলুদেতে ছিটে ছিটে করেই হয়। তো এইভাবেই আমি সারা বছর পরিচর্যা করছি। এই গরমকালেও গাছ ভালো আছে, আপনারা দেখছেন। আশা করি কারুরই গাছ মরবে না, যদি আমি যেমন করে বলছি তেমন করে যদি পরিচর্যাটা করেন। এবার আপনারা অনেকেই আমাকে খালি বলেন যে দিদি পাঁক জলটা কিভাবে বানাবো। দেখুন, যা কিছু জৈব তাই আপনি দিতে পারেন, যা কিছু জৈব সব দিয়ে পচান। 3 মাস হবে ওটা পচবে, ঘুঁটে, গোবর, মাছ, মাংস, যা যেখানে জল, ফ্যান, খোল যা পারবেন দিন দিয়ে পচান। পচিয়ে তারপরে পেঁয়াজের খোসা, ডিমের খোসা সবই দেওয়া যায়, কিন্তু ডিমের খোসাটা যেহেতু আলাদাভাবে আমি ব্যবহার করি সেহেতু ডিমের খোসাটা আর পাঁক জলে দিই না, পেঁয়াজের খোসা দিই। যারা পেঁয়াজের খোসা এসব দিতে চান না তারা তাদের মতন পুরো কিচেন ওয়েস্ট দিয়ে, গোবর দিয়ে তৈরি করবেন, খোল দিয়ে করবেন। খোলটা তৈরি হয়ে আসার আগে আগে দেবেন, তাহলে আরও ভালো হবে।
কোনো কিছুই না, জিনিসটাকে পুরো একেবারে পচিয়ে ফুল ডিকম্পোস্ট করতে হবে। গাছ খাবে, গাছ চচ্চর করে বৃদ্ধি পাবে। গরমকালে অনেকের প্রশ্ন জাগে যে গরমকালে কি খাবার দেব? অবশ্যই পাক জল দেবেন। রাত্রির দিকে ঠান্ডা জল, ফ্রিজ থেকে 2-4 বোতল ঠান্ডা জল বা বড় পাত্রে বরফ জমাবেন। সে আপনার ধরুন 30 লিটার 40 লিটার, আমার যেমন বাগানে মোটামুটি 40-50 লিটার জল লাগে, তো আমি বড় একটা পাত্রে বরফ জমাই একদিন দুদিন ছাড়া, যেদিন খাবার দিই। গরমকালে আবার সপ্তাহে একদিন বা দুদিন খাবার দিই। তখন করি কি, ওই বরফ জল, বরফটাকে নিয়ে জলের সাথে মিশিয়ে এক মগ বা দু মগ পাক জল নিলাম, নিয়ে একদম একদম পাতলা করে ডাইলুট করে নিলাম, নিয়ে অল্প অল্প করে সব গাছেই দিলাম। একদম খুব ঠান্ডা জল কিন্তু গাছে কোনো দিন দেবেন না, তাহলে হয় কি গাছ অনেক সময় শক পেতে পারে। সেজন্য গাছে যা নর্মাল জল, আর গরম গরম না হলেই হলো, নর্মাল জলকে অবশ্যই একটু ঠান্ডা ভাবটা করে নিয়ে দেবেন, তাহলেই হবে। আর আমি তো সব সময় জানেন রাত্রের দিকেই খাবার দিই, কি শীতকালে যেহেতু একবার জল দিতে হয় তো খাবার সেই সময় দিই, আর গরমকালে দুবার জল দিলেই আমার হয়ে যায়। একটা আমি দিই 9টার সময়, আর একটা দিই আমি সকাল 11টা থেকে 12টা, মোটামুটি 12টা, 11টা থেকে 12টাতে দিতে লাগে, ওই 11টা থেকে 12টার সময় দিই। গাছের মাটি কখনোই শুকাতে দিলে চলবে না, সব সময় কিন্তু গাছের মাটিকে বিশেষত গরমকালে ভিজে ভাব রাখতে হবে, কারণ মাটি ভীষণ তেতে যায়। ধরুন মাটি খুব তেতে গেছে, তখন কি করবেন? তখন গাছে একটু বেশি জল দিয়ে নিচের দিক দিয়ে গরম জলটা ফেলে দিতে চেষ্টা করবেন। এত প্রখরতা গাছ মাটি শুকিয়েই যাবে, সেক্ষেত্রে গাছে গরম জলটা পড়লো না, গাছ নিচ দিয়ে গরম জলটা চলে গেল আর মাটিটা ঠান্ডা রইলো, গাছ ঠান্ডা জলই পেল। তো চেষ্টা করবেন রাত্রের দিকে বরফ নিয়ে অল্প খাবার যার যেমন আছে মিশিয়ে, যেমন গাছ তেমন পরিমাণে মিশিয়ে নিয়ে গাছে দেবেন। 10 লিটার 20 লিটারের জায়গায় মিশিয়ে নিয়ে গাছে দেবেন। তো আমি তো গাছে খাবার দিই, আপনারা যদি আমাকে ফলো করেন অবশ্যই খাবার দেবেন। আপনারা বলুন তো আমরা কবার খাই? গরম বলে আমরা হয়তো অল্প খাই, হয়তো আমরা অনেক কি বলবো স্পাইসি খাবার না খেতে পারি, কিন্তু আমরা তো দই, টক, ফল, ডাল, পাতলা করে যে কোনো খাবার অল্প পরিমাণ আমরা তো খাই। আমরা না খেয়ে কি বাঁচতে পারবো যে গাছকে আমরা খাবার দেব না? অনেকেই আমাকে প্রশ্ন করেন যে দিদি গরমকালে খোল দেবো কিনা। খোল দেবার নিয়ম আছে, আমি এর পরের ভিডিওতে অবশ্যই আপনাদের বলবো যে গরমকালে কিভাবে খোল দেবেন। আমি আমার পরিচর্যাটা তুলে ধরলাম, খাবার দেবার একটা নিয়ম আছে, সেই খাবারটা যাই হোক না কেন, একটা ছোট গাছের ছোট শিশুর যা খাবার, একটা বয়স্ক মানুষের তা খাবার নয়, একজন বৃদ্ধ মানুষের তা খাবার নয়, এবং দিনের প্রথম ভাগে যা খাবার দ্বিতীয় ভাগে তৃতীয় ভাগে তা খাবার নয়। ঠিক সেইভাবেই গাছকে পরিচর্যা করতে হবে। একটা মানুষেরকে যেমন আমরা ভাবে পরিচর্যা করি, আমাদের প্রকৃতি যেমন আমাদের উপর প্রভাব ফেলে, গাছের উপরেও তো প্রকৃতির প্রভাব ফেলে। তো সেইভাবেই গাছকে পরিচর্যা সব সময় করবেন, চেষ্টা করবেন প্রকৃতির সাথে গাছকে খাপ খাওয়াতে, তবেই কিন্তু গাছ সব সময় ভালো থাকবে। তো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যাদের গাছ নষ্ট হয়ে যায়, আমার মনে হয় না আর কোনো দিনই কেউ এভাবে গাছ করলে কোনো দিনই কারোর গাছ নষ্ট হবে না। তো আমার গাছ ভালো আছে যখন, আপনাদেরও গাছ ভালো থাকবে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভ্লগে। যতক্ষণ না ফিরে আসছি দেখতে থাকুন পুরনো ভিডিওগুলো। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন। আপনারা অনেকেই আমায় বলেন যে দিদি তুমি কত কম ভিডিও দাও। সত্যি কথা বলতে কি, ভিডিও বানানোর জন্যে ভিডিও করা নয়, আমার যখন যে অভিজ্ঞতাটা হয় আমি সেই অভিজ্ঞতাটাই শেয়ার করি। আমার পেছনে দেখতে পাচ্ছেন আজকে এপ্রিলের মিডল হয়ে গেছে, এখনও কিন্তু পিটুনিয়া ফুটছে। তো এই পিটুনিয়া ফোটাতে গেলে আমি কি করেছি, এখনও আজকে এপ্রিলের 17 তারিখ হয়ে গেল বা 18 তারিখ, আজকে জানি না কত তারিখ, তো সেই 17-18 তারিখ বা 20 তারিখের মধ্যেই গাছগুলো কিন্তু এখনও ভালো আছে। তা এই খোলা ছাদেতেই রয়েছে। আমি গাছের কি পরিচর্যা করেছি সেটা দেখাতে গেলে আমাকে 3 মাস আগের থেকে কি করেছি সেটা আপনাদের দেখাতে হবে, তবেই আমি একটা পূর্ণাঙ্গ ভিডিও তৈরি করতে পারবো। তো আমি চাই প্রত্যেকেই উপকৃত হন, প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই পাক জল তৈরি করুন আর জৈবভাবে গাছ করুন।